এই ক্ষুধার্ত পিপল, কি অবস্থা তোমাদের? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বাই the way, আজকে আমরা যাচ্ছি হচ্ছে পদুয়া বাজার ছন্দুর হোটেলে। তো ছন্দুর হোটেলে একটা ইন্টারেস্টিং খাবার ট্রাই করবো। তো চলো আজকের ভিডিও শুরু করি। আমাদের পদুয়া বাজার যাওয়ার মূল উদ্দেশ্য ছিল আমার ফ্রেন্ড যে বাইক রাইড করছে সে একটা ইউজ বাইক কিনবে। তো সেটা দেখার জন্য আমরা কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড যাই সেখানে বাইক কেনার জন্য। তো এটা ভিডিও আমি করি নাই, কিন্তু খাবারের ভিডিওটা করেছি, তো আপনাদের সেটা শেয়ার করব। আমরা যেতে যেতে আশেপাশে পরিবেশগুলো আমার ফ্রেন্ডদের আছে, এগুলো হচ্ছে এই সেই। তো আমার তো এই রোডে ফার্স্ট টাইম বাইক রাইড। তো চলেন, তো আমার ফ্রেন্ড আমাকে বলে, তো দেখ কিভাবে আমি বাইক কিভাবে হাত ছেড়ে চালাই। তো আমার সামনে যে ফ্রেন্ড ছিল সেও হাত ছাড়লো, আর যে ফ্রেন্ড রাইড করছে সেও হাত ছাড়লো। আমার তো প্রথম ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু না দেখি বন্ধু এরা হ্যান্ডেল করে নিয়েছে। তো এই যে হাতে ডান পাশে এটা হচ্ছে একটি ভবন, আসলে এটা জানি না কি ভবন। তো আমরা অলরেডি পদুয়া বাজার চলে এসেছি, বিশ্ব রোড। এটা হচ্ছে পদুয়া বাজার বিশ্ব রোড। আর আমার সাথে যেটা দেখছেন এটা হচ্ছে ট্রেন, নিচের ট্রেনটা আছে, উপর দিয়ে ফ্লাইওভার নিয়ে হচ্ছে, যেমন ট্রেনের কোনো ডিস্টার্ব না হয়। তো আমরা এসে দেখি সিগন্যাল পড়ে গেছে। তো হাতে ডান দিকে যেগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিশা ট্রান্সপোর্ট, তিশা যত সার্ভিসগুলো আছে বাসে, ঢাকা টু কুমিল্লা যে তিশার বাসগুলো সে এখানে দাঁড়া এখানে রাখছে। আর আমার সামনে দেখি আমরা সরাসরি ট্রেনটা চলে যাচ্ছে। তো ট্রেনগুলো অনেক স্পিডে যাচ্ছে, কারণ এটা লেগেছে খিদা, তাই ওটা চলে যাচ্ছে। তো আমরা আমাদের খিদে মেটানোর জন্য আমরা চলে যাচ্ছি ছন্দর হোটেলে। তো এটা হচ্ছে ছন্দর হোটেলের সামনের ভিউ। তো আপনারা এখানে আসলে গাড়ি পার্কিং করতে পারবেন। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে রেস্টুরেন্টের ভিতর। তো আমার ফ্রেন্ড বললো যে আমি একটা ভিডিও করে দিতে আর কি। তো ও ভিডিও করতেছে, ওর ভিডিওর অ্যাঙ্গেল দেখে আমরা তো পুরো শিউরিত। তো ও এই অ্যাঙ্গেল ওই অ্যাঙ্গেল থেকে ভিডিও করছে। তো আমি একটু গাড়িটার সাথে ভাব নিয়ে নিলাম, যেমন এটা আমার গাড়ি। তো আমার বন্ধু কিভাবে দেখেন ছোলু মনে, তো আমি তো এটা দেখে শিউরিত। সোলোমো বাইরে থাক, তো চলেন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে বসি। তো আমি তো ভিতরে বসে আমি তো পুরো অবাক, কারণ যে খাবার আমরা অর্ডার দিছি এটা মানে আমি আশেপাশে দেখছি মানুষ অনেকেই খাচ্ছে, কিন্তু আমার তো পুরো মাথায় নষ্ট, কিভাবে কি কেমনি কি এত বড় রেস্টুরেন্টের ভিতরে যদি এভাবে আলু ভর্তা দিয়ে এই রুটি খায়। মানে অনেকে তো অনেক কিছু খায়, যেমন রুটি দিয়ে কেউ মাংস দিয়ে খায়, কেউ হচ্ছে সরি গরু মাংস দিয়ে খায়, কেউ মুরগি মাংস দিয়ে খায়, আবার অনেকে অনেক কিছু দিয়ে খায়, বাজি দিয়ে খায় আর কি। কিন্তু এটা দেখে আমি পুরো অবাক। পরে দেখে আমাদের সামনে দিয়ে যায়। তো এই ছিল এই খাবার, এই হচ্ছে রুটি পরোটা, আর সাথে হচ্ছে এই যে ভর্তাটা। এই ভর্তাটা মানে এখন হচ্ছে আলু 120 টাকা করে, 120 টাকা করে আলু হয়ে এভাবে আমরা ভর্তা দিয়ে রুটি খাচ্ছি। মানে ব্যাপারটা অনেক ইউনিক, কিন্তু খাবারটা ছিল মাশাআল্লাহ, কি বলবো আপনাদেরকে। তো আমার ফ্রেন্ড আমাকে বেরিয়ে দিচ্ছে। তো ভর্তার কোয়ালিটি ছিল বেস্ট, কেন মানুষ খায় তো আজকে আমরা বুঝলাম। তো আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস আমি, কিরে মামা ভর্তাটা কিরকম হয়েছে?
বন্ধু, অত্যন্ত পুরো আগুন। কিন্তু আমার তো মাথায় ধরেন আমরা মাইসে খাই বাজি দিয়া আর হচ্ছে গরুর মাংস বা রুটি দিয়ে, যে কোনো একটা দিয়ে খায় রুটি বলে, সরি, গরু মাংস বা খাসির মাংস বা মুরগির মাংস দিয়ে যেটাতে খায়। আমার ফ্রেন্ড গেলাম তো মোটাই এক্সপিরিয়েন্স পুরো ওয়াও। আমি কখনো আলু ভর্তা দিয়ে রুটি খাই নাই, তো আমিও খেয়ে দেখলাম ভালোই লাগলো মাশাআল্লাহ। রুটি মানে যেটা ভেবেছিলাম সেটা না, কিন্তু পুরাই অন্যরকম। আমি তো প্রথম ভাবছি কি একটা কি নাকি আলু ভর্তা দিয়ে রুটি, তো পরে দেখি খেয়ে দেখি মাশাআল্লাহ অনেক ভালো লাগছে খা। আবার আর আপনারা যদি যেতে চান, এটা হচ্ছে কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড। তো এটাই হচ্ছে সেই চন্দুর হোটেলের অরিজিনাল ব্রাঞ্চ। তো আরো অনেক ব্রাঞ্চ আছে, আপনারা ওইগুলোতে ট্রাই করতে পারেন। এটার পরিবেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, আমাদের অনেক ভালো লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।